আমার ধারণা এই তিনটা শব্দের একটা শব্দ বাংলাদেশের আম পিপল জানে যেগুলোর মানে আসলে কি। হ্যাঁ, তো এখন এই যে জাতীয় নাগরিক কমিটি, এটা কি শুধুমাত্র নাগরিক বলতে আমরা কিন্তু আসলে একটা কি বলে মানে এমন একটা আইডিয়া বুঝি এখন পর্যন্ত যে যারা আসলে একটু ধরেন শিক্ষিত, হ্যাঁ, একটু সুবিধাপ্রাপ্ত, মানে এই ধরনের সোসাইটির মানুষগুলোই আসলে নাগরিক। এর বাইরের সাধারণ মানুষগুলোকে কিন্তু আমরা আসলে ওই অর্থে নাগরিক জ্ঞান করি কিনা আমি জানি না আসলে। তো এই যে নাগরিক, সেই নাগরিকরা ছাড়া এই সংহতি, প্রতিরোধ এবং পুনর্গঠন, এই ল্যাঙ্গুয়েজ বা এই শব্দগুলো বোঝা আমার মনে হয় না পসিবল আর কি। তো যাই হোক, আমি শুরু করতেছি। বিষয়টা বেশ একটা ব্রড বিষয় যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এখানে ওরা ওনারা তিনটা সেগমেন্ট করছেন মনে হচ্ছে আমার, যে সাহিত্য, পলিটিক্স এবং সংস্কৃতির যে ভাষা নির্মাণ। যদিও একটার সঙ্গে আরেকটা হয়তো ইন্টার রিলেটেড, তো সেটা নিয়ে আমি আসলে এত মানে কথা বলতে পারবো না। আমি মূলত আসলে অনেক বেশি বুঝে শুনে আসলে কথা বলা আমার পক্ষে একটু মুশকিল আর কি। আমি কিছু বিষয় একটু আজকে নোট করলাম, সো আমি আমার আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি আর কি। প্রথম কথা হচ্ছে যে আমি মূলত আসলে এই তিনটা জায়গা থেকে সাহিত্যটাকেই বেছে নিচ্ছি, যে সাহিত্য আসলে ঠিক কীভাবে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে সাহিত্যে কি করতে পারে। তখন আমার যেটা আলাপ সেটা হচ্ছে যে মানে আমি কিন্তু রিয়েলি মানে মনে করি না যে কোনো সংঘ, কোনো ইনস্টিটিউশন, কোনো দল, কোনো পার্টি, কোনো গভর্নমেন্ট, স্টেট কেউই আসলে কোনো সাহিত্যের দিশা যেটা আসলে যে নেক্সট কি হওয়া উচিত, কী রকম হওয়া উচিত, এরকম কোনো কিছুই আসলে সে প্রেসক্রিপশন দিতে পারে না। বা তার প্রেসক্রিপশন যদি কখনো সাহিত্য হইতে থাকে বা এরকম আর্ট কালচার হইতে থাকে, তাহলে কিন্তু সেগুলো এক ধরনের আপনার ডিকটেটরশিপ তৈরি করবে আবার আরেকটা। মানে যদি আপনি কোনোভাবে ঠিক করে দেন যে তোমাদের সাহিত্য এরকম হইতে হবে আসলে বা এরকম হওয়া উচিত, যেহেতু স্টেট এটা নিয়ে ভাবে, খুবই ভালো, স্টেটের ভাবনা থাকতে পারে, কিন্তু আমার মনে হয় ব্যক্তি তার নিজের সঙ্গে তার যে নিজের আইডিয়ার যে বোঝাপড়া, এটাই তার থাকাটা ভালো। তবে হ্যাঁ, কোনো সংঘ, কোনো সংগঠন হয়তো বলতে পারে যে আমাদের আসলে এই ধরনের লিটারেচার দরকার, সে দরকারটা বলতে পারে, কিন্তু কি করতে হবে এইটা, এই প্রেসক্রিপশন দেওয়াটা মনে হয় আসলে মানে আমি মনে করি না যে এটা আসলে খুব ভালো কাজ আর কি। তো এখন আমার যেটা মনে হয় কি, যে যে যা চায়, যে যেভাবে চায়, যে ভাষায় চায়, যে ভঙ্গিমায় চায়, যে সিনট্যাক্সে চায়, সে সেটা লিখতে পারবে। মানে এই সে সেটা লিখতে পারুক, এই লিখতে পারা যেহেতু এতদিন যায়নি, এখন যাবে, এটাই আমার কাছে মনে হয় যে সাহিত্যের জন্য একটা নয়া বন্দোবস্ত। ইভেন আমার তো মনে হয় যে ধরেন যে মানুষ, আমি ফিল করি যে সে তার ভাষা এবং চিন্তার সে অবাধ স্বাধীনতা সে ভোগ করবে। হ্যাঁ, ইভেন ধরেন আমার এখানে একটা মনে পড়তেছে যে ধরেন কেউ যদি এই যে এখন যে জুলাই আপরাইজিং যেটা ঘটলো, যেখানে আমাদের ভাইয়েরা জীবন দিলেন, হাজার হাজার আহত আছেন, প্রচুর মানুষ এর পেছনে ধরেন গত পনেরো বছর তারা আসলে তাদের মানে জান, জীবন, যৌবন সবই দিচ্ছেন, এরকম প্রচুর মানুষ আছে। তো সেই যে জুলাই আপরাইজিং যে ঘটলো, এই আপরাইজিংকে ক্রিটিক করেও যদি কেউ লিটারেচার তৈরি করে, আমার মনে হয় তাকেও আসলে তার লিটারেচারকে সেলিব্রেট করতে দেওয়া উচিত। আপনি তার ক্রিটিক করতে পারেন, কিন্তু ধরেন তার বিরুদ্ধে একটা সম্মিলিত মানে কি বলে আপনার একটা আইনি ব্যবস্থা নিয়ে তাকে আসলে তার কণ্ঠরোধ করে দিতে মানে দেওয়া লাগবে, এইরকম ব্যাপারটাও আমি মনে করি না। আমি মনে করতেছি যে জুলাই আপরাইজিংয়ের এই স্পিরিট, এটা নিয়েও যদি, এটাকে ক্রিটিক করেও যদি কেউ আসলে তার লিটারেচার তৈরি করে, তাহলে তাকে তার লিটারেচার তৈরি করতে দেওয়ার স্বাধীনতা দেওয়া উচিত। এটা হচ্ছে আমার প্রথম আলাপ। না হলে যেটা হবে কি যে ধরেন মানে ধরেন তখন জুলাই ফ্যাসিজম নামে একটা আলাদা রকম একটা ফ্যাসিস্ট একটা বন্দোবস্ত আবার তৈরি হইতে পারে। মানে এইরকম ধরেন তখন আইডিয়ার যে জুলুম, হ্যাঁ, এই আইডিয়ার জুলুম যেন না হয় আর কি, এটা হচ্ছে আমার একটা আলাপ, যেটা আমরা আসলে ধরেন সারা দুনিয়াতে এই ধরনের ঘটনা ঘটছে। আপনি রাশিয়াতেও এই ধরনের ঘটনা পাবেন, মানে বিশেষ করে মানে বাম যে রাজনীতি যেখানে আছে সেই দেশগুলোতে এই ঘটনাগুলো ঘটছে আসলে। তো সেগুলো যেন আমাদের এখানে না ঘটার চান্স পায়, এটা আমি আসলে একটু খেয়াল করতে চাই আসলে। এবং আমার তো মনে হয় যে ধরেন লিটারেচারের ডাইভার্সিটির যে আলাপটা, এটা সবচেয়ে সুন্দর আলাপ। কারণ আমি হয়তো আমার মতো লিখবো, আরেকজন আরেকজনের মতো লিখবে। তো ধরেন আমাদের এখানে যে নানান জাতিগোষ্ঠী যারা আছেন, ধরেন আমি যদি চাকমা, মারমা, সাঁওতাল, হরিজন, বিহারি, আরও তো অনেক অনেক জাতিগোষ্ঠীর মানুষ এখানে আছেন, তাদের সাহিত্য কিন্তু আমি জানি না, তাদের সাহিত্য আসলে কি। সো আমি কি এখানে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে সাহিত্য বলতে শুধুই বাংলা সাহিত্যের কথাই চিন্তা করব, নাকি আসলে আমাদের অন্য যে সাহিত্য, অন্য যে ভাষার সাহিত্য, সেই সাহিত্যগুলো আসলে কেন এখানে তার হিস্সা খুঁজে পাচ্ছে না? বাংলা ভাষা বা বাংলা সাহিত্য বা এই যে লিটারেচার বা এই যে স্পিরিট, এইটা আসলে এই সাহিত্যগুলোকে বা এই চিন্তাগুলোকে ডমিনেন্ট করতেছে কিনা এবং তাদেরকে তাদের কাজগুলো করতে দিচ্ছে কিনা। আমার মনে হয় যে এই বিষয়গুলোর যদি ফয়সালা করা যায় এখন, তাহলে সেটাই মনে হয় একটা মানে একটা নতুন বন্দোবস্ত বলে আমার কাছে মনে হয় আর কি। তো যেমন ধরেন যে এখন আমি আমার কিছু আইডিয়া শেয়ার করতে পারি। আমি তো আগে প্রথমেই বললাম যে কে কি লিখবেন এটা একদমই একান্তই তার ব্যাপার, মানে আমরা এটা ঠিক করে দিতে পারি না। আমি জাস্ট একটা আমার মনে হইতে পারে যে এই ধরনের ঘটনাগুলো ঘটানো যাইতে পারে। যেমন ধরেন এই যে আমাদের জুলাই অভ্যুত্থান যে ঘটলো, এটাকে আসলে লিটারেচারে বা আর্ট কালচারে এটাকে একটা মুভমেন্ট হিসেবে হাজির করা যাইতে পারে, যে আমাদের পরবর্তী লিটারেচার এইরকমও যেন হইতে পারে আর কি, হতেই হবে এমন কোনো কথা আমি মনে করতেছি না। যেমন আমার যেটা মনে হয়েছে, ধরেন যেদিন শেখ হাসিনার পতন ঘটলো, ওই দিন বা তার পরের দিন রাইতে আমি আসলে ফিল করতেছিলাম কি জানেন, যে what next, আমি আসলে কি লিখবো এরপরে, মানে আমার অ্যাস্থেটিক কি হইতে পারে, মানে আমার সামনে তো আর ফ্যাসিস্ট নাই, আমার সামনে তাহলে এখন কি, হ্যাঁ আমি তাহলে আসলে কি লিখবো, মানে নিজের একটা এতিম এতিম ভাবা আর কি, যে আমার লিটারেচার মনে হয় নাই হয়ে গেল, আমার চিন্তা তো শেষ। হ্যাঁ, তো এই জায়গা থেকে আমার মনে হয় কি যে একটা নতুন মুভমেন্ট দাঁড় করানো যাইতে পারে, যে আমাদের আসলে নেক্সট লিটারেচার বা আর্ট কালচারটা কেমন হইতে পারে। তো এইটা আসলে একটা স্টাইল আমার মনে হয় দাঁড় করানো যাইতে পারে আমাদের। যেমন আমি আজকে দেখতেছিলাম যে আপনার আমেরিকায় ওরা আসলে আপনার যেটা করছিল ওদের ইন্ডিপেন্ডেন্সের পরে, সেটা হচ্ছে ধরেন আমরা যেটা চিনি আর কি ওয়েস্টার্ন বলে সেবা থেকে যেই বইটইগুলো হইতো আর কি, এটা কিন্তু ওদের একটা মুভমেন্টের আইডিয়া ছিল। ওরা এই যে আমি একটু লিখেও রাখছি যে যেমন the western, এই ওয়েস্টার্ন নামে ওরা ওদের, ওরা কীরকম দেখবেন যে ওয়েস্টার্ন পড়লে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে আমেরিকান একটা কালচার বা এটা আসলে আমেরিকার সোসাইটি এরকম। ওই রকম একটা কিছু একটা আমাদের এখানে করা যায় কিনা। তারপরে যেমন ধরেন ওদের ওখানে আমি দেখছিলাম যে আফ্রিকান আমেরিকান একটা কালচার ওখানে গ্রো করছিল, যেমন ধরেন ব্লুজ, তারপর হচ্ছে জাজ এবং গসপেল মিউজিক, এগুলো আমি দেখতেছিলাম যে ওরা আসলে এগুলো করছে। তো এরকম কিন্তু আমাদের এখানেও এই ধরনের কাণ্ড ঘটতে পারে, কারণ আমরা এত ডাইভার্স জাতি এখানে আছি যে আমাদের যদি একটা ফিউশন হয় তাহলে কিন্তু ধরেন যে আমাদের মিউজিক অন্যরকম হইতে পারে, আমাদের লিটারেচার আরও হয়তো অন্যরকম হতে পারে। যেমন আমি মোহাম্মদপুরে থাকি, ওইখানে হচ্ছে আপনার জেনেভা ক্যাম্প, আমার প্রচুর বিহারি বন্ধু বান্ধব আছে। তো আমি আমি দেখছি যে ওদের যে সিনট্যাক্স এবং ওদের যে বাংলা, এইটা ভাই একদম নতুন বাংলা হয়, মানে ওই বাংলা আপনার বাংলার সাথে আমাদের বাংলা মিলবেই না। হ্যাঁ, অথবা দেখবেন যে আপনার কাছে মনে হবে কি একটা নতুন সিনট্যাক্স আপনি শুনতেছেন। যেমন দেখবেন ওরা, আমরা বলি করি না, দেখবেন ওরা হচ্ছে না শব্দটারে হয়তো মানে শব্দের শুরুতেই তারা নিয়ে আসতেছে। এটা কিন্তু আমাদের দেখবেন যে হয়তো যদি বিহারিদের সাথে বা যদি আরও আরও জাতি জনগোষ্ঠীর সাথে যদি আমাদের বাংলা ভাষার যদি একটা ফিউশন ঘটানো যায়, তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের মিউজিক বা আমাদের লিটারেচারও এরকম একটা ব্লুজ, জ্যাজ, গসপেল মিউজিকের মতো হয়তো আমাদের একটা ঘরানা এখানে দাঁড়াইতে পারে। তারপর আপনারা খুব ভালো করে জানেন যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আমেরিকান পপ কালচার সারা দুনিয়াতে একদম আপনার ওরা একদম এটারে মানে ভাসায় ফেলছে। তো আমরা আমাদের এই যে রেভলিউশন বা আমাদের যে যে চিন্তা, এই জায়গা থেকে আসলে আমরা আমাদের চিন্তাগুলোকে আমাদের আর্ট কালচারে বা আমাদের সিস্টেমে আসলে আমরা এটা এক্সারসাইজ করতে পারি কিনা, যেটা আসলে সারা দুনিয়া বুঝবে যে না এইটা আসলে একদমই বাংলাদেশের জিনিসপত্র, ঠিক আছে। যে যেমন ধরেন, কারণ বাংলা ভাষা যেহেতু কলকাতাতেও আছে, তো ওই সমস্ত ব্যাপার নিয়ে আরও বেশি ভালো কথা বলবেন আমাদের ফয়েজ ভাই। তো আমি আসলে এখানে একটু তো আমার মনে হচ্ছে এই জিনিসগুলো আসলে ডিল করা যায় যে যেমন ধরেন যে এখানে একটা নতুন লিটারেচার একটা মুভমেন্ট তৈরি করা, মানে এটা যায় কিনা আসলে, হ্যাঁ, যেখানে ধরেন যে আমজনতার ভাষা থাকবে, তার সিনট্যাক্স থাকবে এবং সেগুলো আমরা আর্টিস্টিক ওয়েতে ডিল করব। কারণ হচ্ছে যে ধরেন অনেক এই তো এই ধরনের আপনার বিতর্ক তো আছেই যে মানুষের যা মুখে বলে লিটারেচারে তা আসলে লেখা হয় কিনা বা ওইটা আসলে লিটারেচার কিনা, এটা তো একটা ডিবেট আছে, আমি ওই ডিবেটে ঢুকতেছি না। তা আমার মনে হয় যে ওই কাজটা আসলে করা যেতে পারে। কারণ দেখেন আমাদের যে সোসাইটি, আমাদের সোসাইটিতে কিন্তু অলরেডি আমাদের লালন আছে, আমাদের ময়মনসিংহ গীতিকা আছে, আমাদের ধরেন জালাল গীতি আছে, আমাদের আরও আরও এরকম দেখবেন যে প্রচুর আমাদের লিটারেচার কিন্তু অলরেডি এখানে আমাদের মিউজিক আছে, কিন্তু এগুলো আমরা ব্র্যান্ডিং করতে পারিনি। তো বাংলাদেশ যদি কোনো কারণে যদি এই জিনিসগুলোকে যদি ব্র্যান্ড মানে করতে পারে, একদম সারা দুনিয়ায় যদি এটাকে এখন এই জুলাই আপরাইজিংয়ের এই এটাকে সেলিব্রেট করবার জন্যই যদি দেখা যাচ্ছে যে আমাদের লোকগান, আমাদের যে মানে গান, আমাদের যে নিজস্ব লিটারেচার, এগুলো যদি আপনি ইয়ে করতে পারেন। যেমন আমার মনে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যখন আমেরিকায় গেলেন তখন উনি ধরেন কাউকে কাউকে পরিচয় করে দিচ্ছেন যে ইনারা হচ্ছে আমাদের আপরাইজিংয়ের এই এই হিরো হিরো। আমি কিন্তু একটু মানে একটু ইয়ে ফিল করলাম যে উনি কিন্তু আমাদের এখানকার আর্টিস্ট নিয়ে যেতে পারতেন, আমাদের পোয়েট নিয়ে যেতে পারতেন, আমাদের আরও অনেক কিছু নিয়ে যেতে। আমি আপনাদেরকে, আপনারা সবাই জানেন, তারপর একটু বলি, নেপোলিয়ন যখন আপনার মিশরে ঢুকছিলেন, মানে মিশর ইনভেড করার জন্য, তখন উনি জাহাজ ভর্তি করে আপনার কি বলে উনি বায়োলজিস্ট নিয়ে গেছেন, হ্যাঁ, বোটানিস্ট নিয়ে গেছেন, উনি উনি আর্টিস্ট নিয়ে গেছেন, উনি পোয়েট নিয়ে গেছেন, মানে সব শ্রেণীর লোক উনি নিয়ে গেছেন। এবং উনি নাকি ওই ইজিপ্টের ওই যুদ্ধে উনি হারছেন, হাইরা পরে আবার ফিরে গেছেন ফ্রান্সে। কিন্তু এখানকার যে ধরেন কালচার সব কিছু নথিবদ্ধ করা শেষ, মানে পোয়েটরা দেখাইছে এখানকার কালচার কেমন, ধরেন নভেলিস্টরা এখানকার ব্যাপার স্যাপার দেখাইছে, এইভাবে। এখন আপনি ধরেন এত বড় একটা আপরাইজিং এখানে ঘটে গেল এবং এখানকার মানুষ ধরেন যে আর্ট দিয়ে ভরায় ভাসায় ফেললো বাংলাদেশ, ধরেন আমরা স্লোগান লিখলাম, আমি আমার কথা বলতেছি না, যে কেউ হইতে পারতো এটা, কিন্তু আপনি দেখেন যে ইউনূস কিন্তু উনি মানে কোনো পোয়েটকে নিয়ে যাচ্ছেন না, কোনো আর্টিস্টকে নিয়ে যাচ্ছেন না। সো এই পোয়েট এবং আর্টিস্টরা এরা এরা আপনাকে কি করতে পারে? এরা কিন্তু ওই যে আপনি বলেন বা আমি এরপর থেকে শুনতেছি ন্যারেটিভ, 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 বয়ান, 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 আমি বারবার প্রতিদিন শুনি, কিন্তু আমার মনে হয় কি জানেন, সোসাইটিতে অলরেডি বয়ান তৈরি হয়ে আছে। হ্যাঁ, আমাদের ইন্টালেকচুয়ালরা গত পনেরো বছর হলো তার আগের থেকে মানে মানে প্রচুর কাজ করতেছেন, প্রচুর টেক্সট আছে। যেমন ধরেন যে আমি যে মনু ভাইয়ের পাশে বসে আছি, মনু ভাইয়ের চার পাঁচটা বই আছে, এবং একদম ধরেন খুবই গুরুত্বপূর্ণ বই এগুলো। বাংলাদেশের হিস্ট্রি, কালচার, লিটারেচার, পলিটিক্স বোঝার জন্য এই বইগুলোর কোনো মানে ইয়ে নাই, আপনার কোনো জুড়ি নাই। আপনি কিন্তু দেখবেন যে এই বইগুলো আসলে আমরা জানি, আমরা পড়ি, এগুলোর কোনো ব্র্যান্ডিং নাই, এগুলোর কোনো মার্কেটিং নাই, কিচ্ছু নাই। সো আমি যেটা বলতেছি কি জানেন, যে এই জুলাই আপরাইজিংকে কেন্দ্র করে আমরা কিন্তু আমাদের আর্ট, আমাদের কালচার, আমাদের লিটারেচার আমরা কিন্তু সারা দুনিয়াকে আমরা দেখাইতে পারি। যদি না দেখাই তাহলে কিন্তু অন্যরা এটা নিয়ে আসলে নতুন নতুন আর্ট লিটারেচার তৈরি হওয়া আসলে আমার মনে হয় না খুব একটা মানে মানে খুব সহজ আলাপ হবে। আমার মনে হয় যে আমাদের এখানে যা আছে সেটা অলরেডি নতুনই আছে, মানে এমন না যে ধরেন আমরা নতুন করে তৈরি করতে হবে। আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে আমাদের আর্ট লিটারেচারকে বাইরে বেচতে হবে, আমাদের ডিরেক্ট আমাদের বেচতে হবে, ব্র্যান্ডিং করতে হবে, না হলে ভাই হবে না। না হলে আপনি সব কিছু দেখবেন যে আপনি যদি আমেরিকায় যান, আপনি একটা ভাপা পিঠা যদি ওখানে খান, একটা দুধ পিঠা খান, ওরা বলে যে এটা ইন্ডিয়ান ডিশ। দেখা যাবে যে না, এই চাপা শুটকি আসলে একটা বাংলাদেশি ডিশ সাপোজ, এটা দেখবেন যে আপনি আসলে এটা ব্র্যান্ডিং করতে পারেননি। সো আমার মনে হয় যে দুনিয়া ব্র্যান্ডিংয়ের, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো জানেন, উনি এগুলাই বেঁচেই খান। সো আমার মনে হয় যে এই জিনিসগুলো আসলে ওনারও ভাবা উচিত এখন, যে আমরা আমাদের আর্ট লিটারেচার কালচারকে আসলে কীভাবে বাইরে বেচতে পারি, সহজ আলাপ। এখন যেটা যেটা এখানে আরেকটা কথা আমার একটু মনে পড়লো, সেটা হলো যে যেমন ধরেন যে আমাদের ভাষা প্রকল্প আসলে কেমন হইতে পারে, কারণ আমি যেহেতু একটা আইডিয়ার কথা বলতেছি যে আমাদের একটা স্টাইল দাঁড় করাইতে হবে, তো এটা করতে কীরকম হইতে পারে সেটা আসলে কবি সাহিত্যিকরা নিজেরাই ঠিক করবেন, এটা নিয়ে আমার কিছু তেমন কিছু বলার নাই। কিন্তু আমি জাস্ট আমার একটা আইডিয়া, আমি মানে আমাদের একটা অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারি। আপনারা মনে হয় জানেন যে বাংলাদেশের এনসিটিবি অর্থাৎ ন্যাশনাল যে টেক্সট বুক যে কারিকুলাম, সেখানে ক্লাস সেভেনে আমার একটা কবিতা পাঠ্য হয়েছে আর কি এইবার। আমার কবিতাটার নাম সিথি, এবং এটা লেখা হচ্ছে একদমই আমাদের এখানকার মানুষের মুখের ভাষায়। তো এইটা যখন ছাপ মানে এটার খবর যখন চাউর হইল, তখন সারা বাংলাদেশে আমি খেয়াল করলাম ফেসবুকের মধ্য দিয়ে যেটুকু পারছি আর কি, যে এইটা ওনারা বলতেছেন যে এটা কি ভাষা, এটা তো আসলে কামার কুমারের ভাষা, এটা আসলে নজরুলের ভাষা, এই ভাষায় কি আমার ছেলেরা কথা বলবে? কেউ কেউ আমি এরকমও দেখছি যে বলছেন যে আরে আমার ছেলেকে আমি দরকার হলে দেশে পড়াবোই না, তাও এই ভাষা আমি পড়াবো না। তার মানে কিন্তু তার কাছে মনে হচ্ছে যে ভাষায় সিথি কবিতাটা লেখা হয়েছে এই ভাষা আসলে মূলত নজরুলের ভাষা, এই ভাষা তো ক্ষমতার ভাষা না, এই ভাষার যেহেতু কোনো আপনার রেকগনিশন নাই, সো এই ভাষাতে পড়াশোনা করলে তো আসলে তার ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। তো তার মানে কি, মানে আপনার যে ভাষা, যে ভাষা আসলে আপনি কথা বলেন, সেই ভাষায় আসলে আপনার লিটারেচার করতে কিন্তু একটা বিরাট ঝামেলার মুখে আপনাদের পড়তে হতেছে। তো এখন এখানে একটা আলাপ হতে পারে যে ধরেন আমরা লিখলাম আমাদের এই ভাষাগুলো, আমাদের নিজেদের ভাষায় আমরা লিখলাম, মিডিয়া বা ইনস্টিটিউশন এই আমাদের এই ভাষাগুলোকে আসলে নেবে কিনা। এখন আপনি হয়তো বলতে পারেন একটা ইয়ের জায়গা থেকে, ধরেন অ্যানার্কির একটা জায়গা থেকে, না নিলে না নিক, আমার কি, হ্যাঁ এটা আপনি বলতে পারেন, কিন্তু স্টেট আসলে এভাবে চলে না। আপনাকে আপনার মিডিয়াকে, আপনাকে আপনার ইনস্টিটিউশনকে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ বুঝাইতে হবে যে this is our language, ঠিক আছে, মানে এই এই ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলি, এই ল্যাঙ্গুয়েজে আমরা সাহিত্য করি। কিন্তু দেখবেন যে আপনার এই ল্যাঙ্গুয়েজকে তারা আসলে একটা উপ, ওই যে যেটাকে উপ উপভাষা হিসেবে দেখবেন যে তারা ট্রিট করবে, অথচ কিন্তু তার ভাষা এটা, কিন্তু সে এটাকে নিজের থেকে নিজেকে উপভাষা হিসেবে সেটা ট্রিট করতে চায়। তো আমার এইখানে ধরেন, যদিও আমার মনে হয় না যেটা ভালো উদাহরণ কিনা, তারপর আমি দিচ্ছি। যেমন ধরেন যে প্রথম আলোর সাথে আপনি খেয়াল করে দেখবেন যে আমি নিজেই যেমন হচ্ছে যে আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে প্রথম আলোতে আমি আর কবিতা লিখব না। তো আমাকে পরে অনেকে জিজ্ঞেস করছেন যে কেন? আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রথম আলোতে আমি কেন লিখব না, এর ব্যাখ্যাটা আমি পার্সোনালি দিছি, আমি এখানে একটু দিচ্ছি। সেটা হলো যে আমার মনে হয়েছে যে প্রথম আলো এখানকার মুসলমানের যে কালচার এবং তার যে লিটারেচার, সেটাকে সে আসলে সম্ভবত ইসলামী সাহিত্য বলে মনে করে। সে আসলে এটাকে মেইন স্ট্রিম সাহিত্য বলে মনে করে না, যার কারণে সে আসলে তার তার সাহিত্যের পাতায় আপনি এটাকে পাবেন না, আসলে পাওয়া সম্ভাবনা কম। হয়তো সাব ইয়ে হিসেবে পাবেন। ধরেন শবে বরাতের কোনো একটা সংখ্যা করলো, তখন দেখা যাবে হয়তো বলবে যে রোবায়েত একটা কবিতা দেন, কারণ সে আসলে চিন্তা করবে হ্যাঁ শবে বরাত নিয়ে তো রোবায়েত লিখবে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? আমার যেটা মনে হয়েছে যে আসলে এই যে মানে এখানকার আমজনতার যে ভাষা, তার যে সংস্কৃতি, তার যে কালচার, সেটাকে এখানকার মেইন স্ট্রিম একটা গুরুত্বপূর্ণ মিডিয়া গোনেই না। এই যে না গোনা, এই না গোনার অধিকার তার আছে, এটা নিয়ে কিন্তু আমার কোনো সমস্যা নাই। মানে সে একটা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হাউস, সে এটা করতেই পারে যে আমি কার কবিতা ছাপবো আর কার কবিতা ছাপবো না, এটা সে করতেই পারে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার ক্রিটিকটা হচ্ছে, সে যেহেতু শুধুমাত্র নিউজ পেপার না, সে আসলে এখানে সে আসলে আপনার এখানকার পলিটিক্স সে নিয়ন্ত্রণ করে, এখানকার লিটারেচার সে নিয়ন্ত্রণ করে, এখানকার রিলিজিয়ন সে নিয়ন্ত্রণ করে, ইভেন এখানকার সে আসলে আর অনেক কিছু নিয়ন্ত্রণ করে যা আসলে আমাদের মতো সাধারণ মানুষ জানি না আমরা। তো যেহেতু সে আসলে একটা মুভমেন্ট, সো মুভমেন্টকে আমি তো কোশ্চেন করতেই পারি। এই জায়গা থেকে হচ্ছে মানে আমার একটা আলাপ আর কি থাকলো যে প্রথম আলো বা এই ধরনের মিডিয়া হাউসগুলো মুসলমানের সাহিত্যকে তারা কি ইসলামী সাহিত্য বলে ছাপবেন নাকি মেইন স্ট্রিম সাহিত্য বলেই তারা এটা কাজ করবেন? তো এখন যেটা হইতে পারে যে যেমন ধরেন যে এই যে চব্বিশে আমরা যে স্লোগান লিখলাম, চব্বিশে আমরা যে কবিতা লিখলাম, চব্বিশে আমরা যে ধরনের মানুষ যে ভাষায় কথা বলল মানে রাজপথে, সেটাই তো মানুষের ভাষা। আপনি খেয়াল করে দেখেন এই ভাষাগুলো আসলে কেমন। এই ভাষাগুলো দেখবেন যে মানে এত বেশি আপনার হচ্ছে একটা মানে একটা কি বলে একটা লাইফ ল্যাঙ্গুয়েজ, একটা জিন্দা ভাষা এগুলো, যে ভাষায় আসলে আমরা হাসিনা খেদাইলাম। হ্যাঁ, তো এই যে দেখেন যে ভাষায় আমরা হাসিনারে খেদাইতে পারছি, যে ভাষা দিয়ে আমরা একটা বয়ান তৈরি করতে পারছি একটা মানে পরাক্রমশালী একটা ধরেন একটা পাওয়ারফুল রেজিমের বিরুদ্ধে, সেই ভাষা নাকি আমাদের লিটারেচারে উপ হয়ে থাকবে। এইটা কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ভাই এগুলো আসলে খুব একটা এখন পর্যন্ত আসলে এগুলো খুবই মানে বাজে আলাপ। তো এগুলোর হিস্ট্রি কি, এগুলোর পেছনে কি ঘটনা, সেগুলো নিয়ে নিশ্চয়ই আরো অনেকেই কথাবার্তা বলবেন। যেমন ধরেন আমার কাছে কেন মনে হয়েছে, যেমন ধরেন যে আমরা যে ভাষায় স্লোগান লিখছি, আমরা যে ভাষায় র্যাপ ছড়ায় পড়লো, ওই র্যাপ আপনি চিন্তা করতে পারেন, আপনি যদি ওই র্যাপের ওই ল্যাঙ্গুয়েজকে যদি আপনি একটা সুন্দর প্রথম আলীয় যে আপনার যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজ যদি অনুবাদ করা হয় সাপোজ, করে যদি আপনাকে শোনানো হয়, আপনার কাছে ম্যান্দা মারা একটা ল্যাঙ্গুয়েজ বলে মনে হবে, ঠিক আছে? আপনি কোনো স্পিরিট পাবেন না। হ্যাঁ, ইভেন যেমন ধরেন আমার তো এখন একটা ইয়ে হয়েছে যে আমি গালিবাজ, প্রচণ্ড গালিগালাজ করি। হ্যাঁ, আসলে কিন্তু ভাই আমি খুবই মানে ওই যে একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলে। সাধারণত আমার পরিবারে আমি একদিন আমার মায়ের গাল দিছিলাম পাশের কারো একজনের দেখা, আমার বাপ মা দুজন মিলে আমার এমন পিটন পিটাইছে আমি আর জীবনে গালাগালি করিনি। তা আমার ফেসবুক যদি আমার বাপ মা ঘোরে তাহলে একদিন চিন্তা করুন যে আরে আমার এই ভালো ছেলেটা কেমনে এত খারাপ হয়ে গেল। হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটা এখানে কীভাবে কানেক্ট করে মানুষের সঙ্গে। আমি কেন ধরেন যে আমার স্লোগানে আমি গালি দিচ্ছিলাম, আসলে আমি গালি দিচ্ছিলাম না, আমি জাস্ট মানুষের ল্যাঙ্গুয়েজটাকে আমি মানুষের মুখ থেকে আবার মানুষের মুখেই ফিরাইয়া দিলাম আর কি। তো এটাকে যদি কেউ স্ল্যাং বলে মনে করে তাহলে কিন্তু আমার একটু সমস্যা আছে। যেমন দেখবেন যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা অভিধান আছে, বিখ্যাত একটা অভিধান, এটা হলো আঞ্চলিক ভাষার অভিধান। কেন এটা বাংলা ভাষার অভিধান কেন হইল না আসলে? এটা হয়েছে কি জানেন, এটা আঞ্চলিক ভাষার অভিধান, মানে এই ভাষা যেন বা আসলে আমার ভাষাই না, এটা একটা উপভাষা। তো আমার মনে হয় যে এই যে যে ভাষা দিয়ে আমরা কথাবার্তা বললাম, আমরা গান লিখলাম, আমরা স্লোগান লিখলাম, আমরা মিম বানাইলাম, ইভেন ইউটিউব, আমি হচ্ছে এখানে পিনাকি ভট্টাচার্যের কথা আমি বলতে চাই, দেখবেন যে উনি ইউটিউবে ওনারটা নিজের ল্যাঙ্গুয়েজ উনি কথা বলা শুরু করলেন, ওটা না বগুড়ার ল্যাঙ্গুয়েজ না সিরাজগঞ্জের ল্যাঙ্গুয়েজ, উনি আসলে এক ধরনের ফিউশন ঘটাইছেন এবং ওনার ওই ল্যাঙ্গুয়েজ শোনার জন্য দেখবেন যে প্রচুর মানুষ বসে থাকে যে হয় এই তো আমি তো এর কথা বুঝতে পারতেছি। ইভেন আমি এখানে একটা আলাপ করি, আমি আসলে যে রোমানার সাথেও আমরা আমি কথা বলতাম এক সময় যে আচ্ছা ইন্টালেকচুয়ালরা এখানে যে ভাষায় কথা বলতেছে যে পলিটিক্যাল মুভমেন্ট এই ধরনের হওয়া উচিত ডিউরিং রেভলিউশন, ডিউরিং মানে আপরাইজিং, আমি ওকে বলতাম যে আমরা ফরহাদ মজহারের কথা যেভাবে আমি বুঝতেছি এই কথা তো আসলে সাধারণ মানুষ বুঝবে না। কারণ আমি দেখতেছি কি জানেন, ফরহাদ মজহার যেইটা বলতে চান পিনাকি ওইটা আসলে তার ল্যাঙ্গুয়েজে জনগণকে বুঝাইতেছে। তার মানে জানেন জনগণ কিন্তু বুঝে ফেলতেছে আসলে যে ঘটতেছে কি, আমাদের কি করা উচিত। তো এটাকে শুধুমাত্র দেখবেন যে এক একদল পিনাকি ভট্টাচার্য নিয়ে একটা অনেক কথাবার্তা আছে, ন্যাশনালিজম আছে, এটা তো একটা অন্য আলাপ, তো ওইটা নিয়ে এবং আমার অন্য আলাপ না, আমার মনে হয় যে আসলে উনি যদি একটু সুন্দর ল্যাঙ্গুয়েজে ধরেন কথাবার্তা উনি বলতেন তাহলে সম্ভবত ওনাকে নিয়েও মানে এই সমস্যাটা আসলে হইতো না। তো ইভেন এখন আমি যে আলাপটা একটু করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আমাদের কনস্টিটিউশন রিফর্ম একটা কমিটি হয়েছে, আমি জানি না এই কনস্টিটিউশন আসলে কি হবে না হবে, কিন্তু আমার কথা হচ্ছে যে যদি এই কনস্টিটিউশনটা লেখা হয় নতুন করে কোনো না কোনোভাবে, এটার ভাষা কি হবে আসলে? মানে এটার ভাষা কি ওই ভাষা হবে কি না আনিসুজ্জামান যে ভাষায় অনুবাদ করছিলেন, যেটা আমি নিজেও বুঝি না আসলে। হুম, আমার বোঝার জন্য আমার আসলে আরেকজন সংবিধান বিশেষজ্ঞের কাছে যাইতে হয়। তো আমার কথা হচ্ছে যে সংবিধানের একদম ধরেন যে গঠনতন্ত্র বা কনস্টিটিউশনের একদম মৌলিক জিনিসপত্র বোঝার জন্য আমার ব্যারিস্টারের কাছে যাইতে হবে কেন? আমি তো এটা বুঝবোই যে হয় এটা আমি চাই, এটা আমি পাইছি এখানে। তা আমার এই জন্য মনে হচ্ছে জানেন যে আমাদের যে কনস্টিটিউশন, এটা যেন অবশ্যই এই মুভমেন্টের পরে যেন এটা আমজনতা, বিশেষ করে লিটারেট পাবলিক, যারা একদমই পড়াশোনা করেননি, ক খ গ যারা জানেন না, হ্যাঁ, রাষ্ট্র যাদেরকে শিক্ষিত করেনি আসলে, তাদের কথা মানে যদিও আমি এখন নাও বলি, যারা অন্তত একটু মানে বাংলা বাক্য পড়তে পারেন তারা যেন অন্তত কনস্টিটিউশনের খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেন নিজেরা নিজেদের পড়া দিয়ে যেন বুঝতে পারেন। আমি মানে এই মানে দাবিটা করব যে আমাদের এই আপরাইজিংয়ে যেন এইটা একটা বড় ঘটনা হয় যে আমরা আমাদের সংবিধান একদম জটিল কোনো মানে এমন কোনো ল্যাঙ্গুয়েজে লিখতেছি না যেটা আসলে আমজনতা তার গাইডেন্সকে সে আসলে নিজেই পড়তে পারে না। তো এই জায়গায় আমি একটা উদাহরণ একটু দিতে যাচ্ছি। যেমন ধরেন আমি নিজে যেহেতু কিছুকাল মাদ্রাসায় পড়াশোনা করছি, তো ওই জায়গায় যেহেতু আমার কিছু স্মৃতি আছে, আমি ওইটা নিয়ে একটু পড়ে আমি শেষ করে দিচ্ছি আমার আলাপ। সেটা হচ্ছে যে দেখেন, মানে আল্লাহ যখন মানে এই যে কোরআন নাজিল করলেন, এটা তো আরবি ভাষায় নাজিল হয়েছে। এখানেও আল্লাহর আবার একটা কথা আছে যে কোরআনকে আরবি ভাষায় উনি কি কোন আরবিতে নাজিল করছেন। আমি একটা আয়াতটাই পড়তেছি, দেখেন আল্লাহ বলতেছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকর। এই যে খুব সহজ, এমন কঠিন আরবিও না এটা, যে ওয়ালাকাদ ইয়াসসারনা মানে আমি আসলে মানে এই কোরআনকে সহজ করে মানে সহজ ভাষায় আমি এটাকে ইয়ে করছি, যেন মানে সহজেই যেন মানুষ এটা থেকে উপদেশ গ্রহণ করতে পারে। তো এই যে কোরআন, যেটাকে ধরেন মুসলমানরা মনে করছে তার মানে তার সারা জীবন, তার জীবন মৃত্যুর গাইডেন্স, হ্যাঁ, মানে সেই গাইডেন্স যদি আল্লাহ উনি যদি একদম ধরেন যে একটা মানে সহজ ভাষায় যদি উনি লিখতে পারেন বা বলতে পারেন বা সেটা স্ক্রিপ্টটা যদি ওইভাবে হয়ে থাকে, তাহলে একটা দেশের সংবিধান কেন আপনার এমন এক ল্যাঙ্গুয়েজে হবে যেটা বোঝার জন্য আমার একদম ধরেন ডক্টর কামাল হোসেনের কাছে যাইতে হবে? এইটা আমার মাথায় ঢোকে না। তো আমি আশা করব যে অন্তত আমাদের এই আপরাইজিং এর পরে আমাদের কনস্টিটিউশনটা যেন এমন ভাষায় লেখা হয় যে ভাষা আসলে জনমানুষ বুঝতে পারে আসলে। ধন্যবাদ।
হাসান রোবায়েত ভাই আসলে খুবই জরুরি কথা বলছেন এবং এই আমরা আসলে কিভাবে আগাবো এই ব্যাপারে খুবই প্রাসঙ্গিক আলাপ করছেন। আমি এখন একটা কবিতা পড়ব।